নমস্কার, subhadra dir kitchen আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি একটা অন্য ধরনের নিরামিষ রেসিপি নিয়ে। নিরামিষের মধ্যে শুক্তো। তবে শুক্তো তো আমরা নর্মালি যেরকম খাই, আজকে শুক্তো কিন্তু সেই রকম নয়। লাউ দিয়ে উচ্ছে দিয়ে একটা অন্য ধরনের খুবই সুস্বাদু শুক্তো, খুব ভালো লেগেছে খেতে। এটা আমি এই প্রথম বানালাম, কিন্তু খেয়ে খুব ভালো লেগেছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমি শিখেছি আমার এক বান্ধবীর কাছ থেকে। চলুন দেখি কিভাবে করলাম। প্রথমে নিয়ে নিয়েছি দুটো উচ্ছে, মাঝখান থেকে ফালা করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। ধুয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে তাতে উচ্ছেগুলো ছেড়ে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। এদিকে লাউ, একটা বড় লাউয়ের আর্ধেক লাউ আমি নিয়েছি, কেননা শুক্তো শেষে কেমন হবে বুঝতে পারিনি প্রথমে, এখন মনে হচ্ছে পুরোটা নিলেই কিন্তু ভালো হতো। যাই হোক, আধখানা লাউ, সেই আন্দাজে আমি দুটো উচ্ছে নিয়েছি। আপনি যদি গোটা লাউ দেন তাহলে আরও বেশি উচ্ছে বাড়াতে হবে, বা আপনারা কেমন তেতোটা খাবেন তার উপরেও নির্ভর করবে। উচ্ছেগুলো একটু লালচে করে ভেজে তুলে নিলাম। একেবারে কাঁচা কাঁচা ভাজবেন না, তাহলে কিন্তু বেশি তেতো লাগবে। এবারে কড়াইতে যেটুকু তেল পড়ে রইল তার সঙ্গে আর সামান্য একটু তেল দিলাম। তেলটা গরম হতে তাতে ফোড়নে দিয়ে দেবো এক চিমটি রাঁধুনি। রাঁধুনি একটা ছোট্ট ছোট্ট অনেকটা জোয়ানের মতো দেখতে দানা, যারা নতুন গৃহিণী চেনেন না, মুদিখানা দোকানে গিয়ে রাঁধুনি বললে দিয়ে দেবে, কিন্তু হয়তো ভাববেন যে জোয়ান, কিন্তু তা নয়, জোয়ানের থেকেও আরও ছোট। রাঁধুনিটা দিতেই ফুটে উঠেছে এবং তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। আদা বাটা কিন্তু তেলে পড়লেই ভীষণ ছিটায়, সেই জন্য সামান্য একটু জল দিয়ে একটু নেড়ে চেড়েই 30 সেকেন্ড মতো। এবারে কুচনো মিহি করে কেটে রাখা লাউ, যেটা আগেই আমি ধুয়ে তবেই কাটি লাউ, না হলে জল বেরিয়ে যায় বেশি, সেইভাবে কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম ওই ফোড়নের মধ্যে। এই আদা দেওয়ার পরে চট করে লাউটা দিয়ে দেবেন, না হলে কিন্তু সেই সুন্দর সুঘ্রাণটা অনেকটাই উবে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন হলুদ। নুনটা পরিমাণ মতো দেব, তবে হলুদ কিন্তু এই তরকারিতে একেবারে না দিলেও চলে, তবু আমি সামান্য দিয়েছি, আপনাদের ইচ্ছে হলে না দিতে পারেন। দিয়ে এবারে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। মিনিট 5-7 হলেই কচি লাউ খুব ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবারে প্রায় যখন সেদ্ধ করা লাউ আমি নামিয়ে নেব, তার আগে একটু অন্যরকম প্রিপারেশান আছে। আমি 2 চামচ কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত এবং রাঁধুনি এই মিলিয়ে বেটেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। মিক্সিতেই বেটেছি, একদম শুকনো করে হয়েছে। সেইটা দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিলাম। এই মশলাটিই হচ্ছে এই লাউ শুক্তোর সিক্রেট। এইটা না দিলে কিন্তু শুক্তোর সেই ফ্লেভার আসবে না, যতই উচ্ছে দেন না কেন। ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এটা মেশানোও হয়ে গেছে। এবারে নামিয়ে অন্য একটি পাত্রে লাউটাকে রেখে দ্বিতীয়বার এর ফোড়ন আবার দেব, যাতে সুন্দর গন্ধটা আরও বাড়ে, এবং উচ্ছেটাও মেশাবো। এখনও কিন্তু উচ্ছে মেশাইনি। উচ্ছে যদি এই অবস্থায় দিয়ে দিতাম তাহলে কিন্তু আরও বেশি তেতো লাগতো। কড়াই পরিষ্কার করে আবার একটু সর্ষের তেল দিলাম, দিয়ে আবার একটু রাঁধুনি ফোড়ন দিলাম এবং সঙ্গে তেজপাতা দিলাম একটু। দিয়ে আদা সম্ভব হলে দেবেন আবার, আর না দিলেও চলবে। দিয়ে উচ্ছেগুলো দিয়েই সামান্য নাড়াচাড়া করেই সেই সেদ্ধ করা লাউ এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে সামান্য একটু চিনি টিনি দিয়ে দেবেন, নুন আন্দাজ মতো যদি লাগে আবার দেবেন। এবং শেষে একটুখানি ঘি, একদম 1/4 চা চামচের ঘি একটু দিলাম। ইচ্ছে করলে আপনারা নাও দিতে পারেন, মন যদি না চায় দেবেন না। দিয়ে ভালো করে মিশিয়ে টিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু লাউ তৈরি। এই লাউ শুক্তো উচ্ছে দিয়ে খেতে কিন্তু গরম ভাতে প্রথম পাতে অপূর্ব লাগে এবং একটা অন্য ধরনের স্বাদ। আমরা তো নর্মালি যেসব শুক্তো খাই তার থেকে কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের লাগলো এবং খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। যে বন্ধু আমায় শিখিয়েছে তার কাছে আমি অনেক অনেক তাকে ভালোবাসা জানাই, সে ভালো থাকুক। এই রকম আরও অনেক কিছু কতজনের থেকে শেখা বাকি আছে বন্ধু জীবনে, সুতরাং শেখার অন্ত নেই। ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন।